নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব বড়ি দিয়ে নিরামিষ লাউয়ের ঘন্ট। এই লাউয়ের ঘন্ট খুবই সিম্পল একটি রেসিপি যা ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর এটা রুটি হোক অথবা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার চ্যানেলটা ভালো লাগলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর যারা বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। নিরামিষ লাউয়ের ঘন্ট বানাবার জন্য ছশো গ্রাম ওজনের একটা লাউ তার খোসাটা ছাড়িয়ে ঠিক এইরকমভাবে কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আটটা থেকে দশটা বড়ি। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে বড়িগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িগুলো হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক থেকে দেড় মিনিট ধরে বড়িগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। বড়িগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দেব ওয়ান টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি চিড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ উঠছে। এরপর এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। থেকে দেড় মিনিট ধরে আদা বাটাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা লাউয়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। কুচি করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো সব দিয়ে দিলাম। কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। বেশ খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। লাউটার সাথে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে।
লাউ আর মশলার সাথে খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি। এরপর দশ মিনিটের জন্য ঢেকে রান্না হতে দেব। এতে লাউটাও খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যাবে আর মশলাটা খুব ভালো মতো কষে যাবে। আট থেকে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপরে একবার নেড়ে নিলাম। এরপরে একবার খুন্তি দিয়ে ওপর থেকে নিচে করে খুব ভালো করে নেড়ে নিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, ওই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। লাউয়ের টেস্টটা যাতে দ্বিগুণ হয়ে যায় ওই জন্য গোবিন্দভোগ চাল বাটা একটু দিয়ে দিলাম। হাফ বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। গোবিন্দভোগ চাল বাটাটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি। এইভাবে একবার গোবিন্দভোগ চাল বাটা দিয়ে রান্নাটা করে দেখবেন, এতে লাউয়ের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এরপর এতে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। বড়িটা দিয়ে মিশিয়ে নেবার পর আরেকবারের জন্য দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এইবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। খুব ভালো মতো একবার উপর থেকে নিচ অব্দি নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। ধনেপাতা কুচিটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বড়ি দিয়ে নিরামিষ লাউয়ের ঘন্ট একদমই রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে এটিকে পরিবেশন করব। রুটির সাথে এটি খেতে খুবই ভালো লাগবে।
এইভাবে একবার লাউয়ের ঘন্ট ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।